যখন জামাত শুরু হয়ে যায় তখন আমরা বাইরে থেকে দৌড়ে গিয়ে জামাতে শামিল হতে পারব কিনা। অনেক সময় আমাদের জামাতে যাইতে, মসজিদের কাছে যাইতে দেরি হয়ে যায়, বাসা থেকে যাচ্ছি, যাইতে একটু দেরি হয়ে গিয়েছে, মসজিদের সন্নিকটে যখন আমরা চলে আসি তখন দেখি জামাত শুরু হয়ে গিয়েছে, তখন আমরা দৌড়ে গিয়ে জামাতে অংশগ্রহণ করি। এটা করা যাবে না। অনেক সময় আমরা শহরের মসজিদে নামাজ পড়তে যাই, শহরে অনেক ভিড় হওয়ার কারণে অজুখানায় উজু করতে করতে অনেক সময় দেরি হয়ে যায়। এমন তো অবস্থায় আমরা উজু তাড়াহুড়ো করে করে আমরা দ্রুত যেয়ে জামাতে শামিল হওয়ার চেষ্টা করি। দেখুন, আমি যে দৌড়ে মসজিদের দিকে যাচ্ছি, আমি উজু করে যাচ্ছি, আমার পাটা কিন্তু ভিজা। আর বর্তমান সময় টাইলসবিহীন মসজিদ খুব কম, টাইলসবিহীন মসজিদ খুব কম। আর আল্লাহ না করুক, আপনার ভিজা পায়ে যে আপনি দৌড়ে যাচ্ছেন, এই টাইলসের পরে যদি আপনি স্লিপ করে পড়ে যান কি অবস্থা হবে? শুধু তাই না, অধিকাংশ মসজিদগুলোর দরজাতে এখন থাই লাগানো। থাই লাগানোর কারণে অনেক সময় এর ভিতরে এসি চলে, থাই গ্লাসগুলো আটকে রাখা হয়। আপনার খেয়াল আছে যে আমি জামাতের শরিক হব, এই খেয়ালে আপনি দৌড়াচ্ছেন, আপনার সামনে থাই গ্লাস আছে কি নাই আপনার এটা চিন্তা নাই, আপনার এটা মাথায় নাই, আপনি দৌড়ে গিয়ে দেখা যাচ্ছে আপনি থাই গ্লাস ভেঙে মসজিদের ভিতরে প্রবেশ করবেন। মাঝে একটা ভিডিওতে আমি দেখছিলাম মসজিদে অনেক রক্ত, কি হয়েছে, একজন দৌড়ে গিয়ে জামাতে শামিল হওয়ার চেষ্টা করেছিল, পা স্লিপ করে পড়েছে, মাথা ফেটে গেছে। এমনটা ঘটে। যাই হোক, আমি যে কথা বলতে চাচ্ছি, তা আপনাকে ইসলাম, শরিয়া, কুরআন হাদিস অনুযায়ী আপনাকে কি দৌড়ে গিয়ে জামাতে শামিল হবার অনুমতি দেয় কিনা? দেখেন বুখারীর বর্ণনায় 908 নম্বর হাদিস এটা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন জামাত শুরু হয়ে যায়, যখন জামাত শুরু হয়ে যায় তখন দৌড়ে গিয়ে জামাতে অংশগ্রহণ করবে না। যখন সালাত শুরু হয়ে যায় তখন তোমরা দৌড়ে গিয়ে সালাতে অংশগ্রহণ করবে না, তোমরা বরং ধীর স্থিরভাবে হেঁটে হেঁটে গিয়ে জামাতে অংশগ্রহণ করবে। এটাই তোমাদের জন্য অপরিহার্য। হাদিসের ভাষা এটা। তোমরা ধীর স্থিরভাবে আস্তে আস্তে যে জামাতে শামিল হবে, এটা তোমাদের জন্য অপরিহার্য। এবং যতটুক তোমরা জামাতের সাথে নামাজ পাও ততটুকানি পড়ো, যেটুক তোমার থেকে ছুটে যায় সেটুক তুমি পরবর্তীতে আদায় করে নাও। সবাই যখন সালাম ফিরায় আপনি উঠে যে কয় রাকাত আপনার থেকে ছুটে যায় এটা আপনি আদায় করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন তোমরা দৌড়ে গিয়ে জামাতে অংশগ্রহণ করবে না। তখন কিন্তু মসজিদে টাইলস ছিল না, থাই গ্লাস ছিল না, বিপদের আশঙ্কাটাও কম ছিল, কিন্তু তারপরে ওই সময় নিষেধ করে গেছে। আজ এখন আমাদেরকে কাজে লাগতেছে। আপনি তো এত ব্যস্ত না, নামাজের পরে যে 2 মিনিট সময় লাগবে আপনাকে বাকি অংশ পড়তে, পড়ে নেন। আপনি তো এত ব্যস্ত না যে আপনার জামাতে পরে কোনো সময় নাই, এক রাকাত ছুটে গেলে আপনি কিভাবে পড়বেন, এমন তো না, আপনি পরবর্তীতে পড়ে নেন, পরবর্তীতে আপনি নামাজ পড়েন। এটা তো ইসলাম আপনাকে অনুমতি দিচ্ছে যে আপনি পরবর্তীতে পড়ে নেন, যেটুকু ছুটে যায় সেটুকু পরবর্তীতে আপনি পড়ে নেন। তাহলে দৌড়ে গিয়ে অংশগ্রহণ করার কোনো প্রয়োজন আছে? নাই। যেহেতু এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, তাই এটা আমাদেরকে করা যাবে না। ধীর স্থিরভাবে আস্তে আস্তে যে আমাদেরকে জামাতে শামিল হতে হবে।